আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সুকন্যা আবার চলে আসলাম আপনাদের কাছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ব্লগটি আপনাদের কাছে শেয়ার করছি। সিলেটে যাব, তো সিলেটে আপনার শ্রীমঙ্গলে যাচ্ছি। তো ভাবলাম ব্লগটি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি রাত্রেবেলা 12টা 1টার সময় হঠাৎ করে আমার হাজব্যান্ড বলতেছে চলো। ও সব সময় হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দেয়, কোনো প্রিপারেশন ছাড়াই, মানে আগে থেকেও বলে না। হ্যাঁ, মানে যে কোনো জিনিস রাত্রেবেলা বা দুপুরবেলা এভাবে সবসময় জানায়, আর যাবে কি যাবে না সেটাও কনফিউজড থাকে। তো আমি 1 ঘন্টার মধ্যে দেখতেই পেরেছেন যে আমি কাপড় চোপড় সব কিছু আমি গুছিয়ে নিয়েছি রাত্রেবেলা। এখন ভোর 5টা বাজে। তো 5টার সময় আমরা ব্যাগট্যাগ যেহেতু রাত্রেবেলা গুছিয়ে নিয়েছি, তো 5টার সময় আমরা বের হয়েছি। কমলাপুর স্টেশনে যাব। আমরা ট্রেনে যাব। ট্রেন যদি না পাই তাহলে আমরা বাসে যাব। তো আমরা শ্রীমঙ্গল মৌলভীবাজার যাচ্ছি। তো আপনারা আবার কেউ ভাববেন না এখন রাত না, এখন হলো আপনার ভোর 5টা বাজে। তো 5টার সময় আমরা বের হয়েছি। তো বের হয়ে আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। আর আমার হাজব্যান্ড সব সময় আপনার ট্রেন ছাড়ার আধা ঘন্টা আগে সব সময় স্টেশনে বসে থাকে। সে যখনই কোথাও ট্যুরে যাবে আধা ঘন্টা 1 ঘন্টা আগে সে স্টেশনে চলে আসে। এটা তার মানে পেশা নেশা যেটাই বলেন না কেন, মানে সব সময় যেখানে যাবে যেখানে ফ্লাই করবে সব জায়গায় আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা আগেও বসে থাকে। তো আমরা 5টার সময় এখানে স্টেশনে চলে আসছি। আমাদের 6:30টার সময় ট্রেন ছাড়বে। তো আমরা টিকিট কেটে নিয়েছি, সঙ্গে সঙ্গে আমরা টিকিট পেয়েছি। তো আমরা সিলেট পর্যন্ত কেটেছি, যেহেতু আমরা শ্রীমঙ্গল মৌলভীবাজার নেমে যাব। তো শ্রীমঙ্গল মৌলভীবাজার টিকিট ছিল না, তার জন্য সিলেট পর্যন্ত কেটেছি। এর আগে আমরা নেমে যাব। তো সবার প্রথমে আমরা উঠে নিলাম। আর এখনও কোনো প্যাসেঞ্জার আসে নাই। তো দুই একজন করে আসতেছে। দেখতে পাচ্ছেন পুরা ট্রেনের বগিগুলো খুবই খালি। এরপর শুরুতে আমি একটা পত্রিকা নিয়ে নিলাম, যেহেতু সকালবেলা জার্নি করব। তো আর আমি মানে সবসময় পত্রিকা পড়তে খুব পছন্দ করি। তো অনেক দিন ধরে পত্রিকা নিলাম। আর বাসা খুব একটা রাখা হয় না, যেহেতু বাসায় নেটওয়ার্ক আছে, তার জন্য খুব একটা রাখা হয় না। তো খালি ট্রেনে মানে জার্নি করব, তো ভাবলাম টাইম পাসের জন্য আমি করি, পত্রিকা নেই। এই ফাঁকে আমরা নাস্তা নিয়ে নিলাম। এখন ট্রেন ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর আমরা এখন নাস্তা করে নিচ্ছি। এখনও কিন্তু আমাদের ট্রেনটা অনেক খালি। তা আমরা 2 প্যাকেট খাবার কিনে নিয়েছি। একটা স্যান্ডউইচ ছিল, আর ছিল আপনার চিকেন ফ্রাই, আপনার চিকেন কাটলেট ছিল যাকে বলে, চিকেন ফ্রাই ছিল, আর একটা মোট 3টা আইটেম ছিল। ও আর একটা ছিল আপনার ভেজিটেবল, ঠিক আছে। মোট 3টা আইটেম ছিল। আপনার স্যান্ডউইচ ছিল, চিকেন আপনার ফ্রাই ছিল, আর হলো আপনার ভেজিটেবল কাটলেট ছিল। 3টা আইটেম ছিল। 150 টাকা করে আপনার 2 প্যাকেট 300 টাকা। আর কফি হলো আপনার 300 টাকা করে। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়েছি। আপনার ট্রেনও ছেড়েছে, আমরা ব্রেকফাস্ট করেছি। তো বিসমিল্লাহ করে আমরা রওনা দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সকালে আমরা অনেক সকালে আমরা বের হয়েছি। এটা 11টা, 11:30টার সময় শ্রীমঙ্গলে আল্লাহর রহমতে পৌঁছিয়ে যাব। তো এটা শ্রীমঙ্গলের মানে শেষের মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ট্রেনে থেকে কিছুক্ষণ পরেই নেমে যাব। তো আমরা জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। আর শ্রীমঙ্গলে এত গাছপালা, এত বন, মানে আপনি দেখে চোখ জুড়িয়ে যাবেন। এত চা বাগান, এত সুন্দর সুন্দর গাছপালা। যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে শ্রীমঙ্গলটা। তো আমরা কিছুক্ষণ পরেই ট্রেনে থেকে নেমে যাব। আর হুটহাট করে আমার কাছে খুব ভালো লাগে যে কোথাও যেতে খুব ভালো লাগে। আর প্রিপারেশন নিলে আমি দেখি মানে তখন হয় অসুস্থ থাকে না অথবা ব্যস্ত থাকি, আর ও সবসময় আমাকে হুটহাট করে নিয়ে যায়। আমরা স্বামী স্ত্রী কখনো মানে একটু মানে রোমান্টিক বা একটু রেডি টেডি হয়ে বা প্রস্তুতি নিয়ে কোথাও ট্যুরে যাব, সেরকম আসলে আমার ভাগ্যে কখনোই হয় না। তো যেদিন থেকে আমার হাজব্যান্ড ফটোগ্রাফি করে সেদিন থেকে আমার সব বিসর্জন দিতে হয়েছে। তো এখন হুটহাট করে যাওয়া হয়।
আর আমি ওর এখন অ্যাসিস্ট্যান্ট হয়ে গিয়েছি, যে একটু সাজুগুজু করব, ভালো ছবি তুলবো, সেরকম সময় পাই না। ও যেহেতু খুব ব্যস্ত থাকে, ফটোগ্রাফি করে, তো আমরা ঘোরার সাথে সাথেই ওর ফটোগ্রাফিটা হয়ে যায়। তো অনেক দিন যাবৎ আমি করোনার মধ্যে মানে প্রায় 11 মাস পরে মনে হয় বের হলাম। তো করোনার মধ্যে বের হলাম, বুঝতে পারছেন মানে আমি এতদিন মানে বের হই না, কোনো ট্যুরে যাই নাই। তো এটাই আমার 2020 সালের ট্যুর। তো আমরা ট্রেনে থেকে নেমে এবার আমরা যাব আপনার রাসমেলা কোথায় হবে আর হবে কিনা সেটা কনফার্ম হওয়ার জন্য আমরা একটা স্পটে যাচ্ছি। এটা হলো আপনার, আমরা শ্রীমঙ্গলে নেমেছি। তো আমার হাজব্যান্ড ছবি তুলবে আপনার রাসমেলা, 178তম রাসমেলা, আপনার এটা মণিপুরি রাসমেলা। তো যেখানে হবে সেখানে আমরা যাচ্ছি। তো আমরা জায়গাটা ভালো মতন চিনি, তারপর কোথায় হবে হবে কিনা কনফার্ম হলাম। দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো আপনার মণিপুরের রাসমেলাটা হবে খোলা মাঠে। তো আমরা কনফার্ম হয়ে এটা হলো আপনার পরের দিন হবে। তো আমরা এখন আসলাম হলো হিট বাংলাদেশ, এটা হলো গেস্ট হাউস। তো এখানে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর দুই পাশে গাছপালা। এটা হলো আপনার বেশিরভাগ এনজিওরা আসে এখানে থাকে। তো এখানে সব বুকিং হয়ে গিয়েছে। তো আমার কাছে গেস্ট হাউসটা মানে পরিবেশটা আমার পছন্দ হয় নাই। আর এখানে আপনার 2500 টাকা ছিল আপনার হোটেল ভাড়াটা, আপনার রুম ভাড়াটা। তো আমার কাছে পরিবেশটা ভালো লাগে নাই, তার জন্য আমি এত টাকা দিয়ে থাকবো, অথচ লোকাল মানে রুমটা দেখে আমার খুব একটা ভালো লাগলো না, এত স্পেশাল মনে হলো না, এত টাকা দিয়ে থাকবো আমি, তো আমি কেন মানে এ পরিবেশে থাকবো। তো রুমের পরিবেশ দেখে ভালো লাগলো না দেখে আমরা চলে গেলাম। আবার যাব এখন শহরের দিকে, আপনার শ্রীমঙ্গলের যে শহরটা সেখানে যাব। সেখানে অ্যাভেলেবেল হোটেল পাওয়া যায়। আর এসব এরিয়াতে খুব একটা ভালো রেস্ট মানে আপনার গেস্ট হাউস বা আপনার হোটেল এগুলো পাবেন না। তার জন্য আমরা শ্রীমঙ্গল শহরে যাচ্ছি, তো সেখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো আমরা সেখানেই যাব। আর এখান থেকে যেতে অনেক সময় লাগে। এর মাঝে আমরা একটু ঘুরে নিয়েছি, আর কোথায় ঘুরেছি সেটা আমি নেক্সট পর্বে ইনশাল্লাহ আপনারা পাবেন আমার দ্বিতীয় পর্বে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এই ফাঁকে কোথায় ঘুরেছি, কোথায় গিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমরা ঘোরাফেরা করে তারপর আমরা শহরে চলে আসলাম আপনার শ্রীমঙ্গলে। তো এখানে আসার পরে ভালো একটা স্পেশাল হোটেল স্কাই পার্কে একটা রুম নিয়েছি। তো আমি আপনাদের রুমটা শেয়ার করছি, এটাও রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হলো আপনার এসি রুম, তো আবার গিজারও আছে। তা আমরা সবসময় গিজার আর এসি রুম দেখেই নেই যখন আমি ট্যুরে যাই। তো সারাদিন জার্নি করার পরে দেখবেন গরম পানিটা গোসল করলে খুব ভালো লাগে। আর এসিটা তো আমার হাজব্যান্ডের মানে প্রয়োজন হয়, ও যখন কোনো গেস্ট হাউস বা হোটেল নেয় তখন ও এসিটা ইউজ করে। তো আমার এত এসি লাগে না, ঠান্ডা হোক গরম হোক আমি খুব একটা পছন্দ করি না এসি। এরপরে আমরা ভাগ্যক্রমে রুম পেয়ে গিয়েছি। এটা রিজনেবল প্রাইসের মধ্যে, এটা আপনার 1550 টাকা করে ছিল স্কাই পার্কে। আর হিট বাংলাদেশ আমরা 2550 টাকায় দেখেছি, আবার ভ্যাটও ছিল। কিন্তু আমার রুমটা এত লোকাল মনে হয়েছে, এত টাকা দিয়ে থাকার পরে লোকাল পরিবেশে আমি কেন থাকবো, তাই আমরা শহরের মধ্যে এসে যদি ভালো জায়গা থাকে তো খারাপ নেই। তারপর আমরা হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খেতে আসছি, যেহেতু দুপুরে খাবার লেট হয়ে গিয়েছে, আমরা 4টা সাড়ে 4টার সময় খেতে আসলাম। এখানে মানে কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে বুঝতে পারছেন। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আসার পরে তাতে খেয়ে নিচ্ছি। তো আমার হাজবেন্ড তো এমনি বিরিয়ানি, তেহারি, তারপর খিচুড়ি পছন্দ করে। তো আমি এত জার্নি করেছি, আমার এই রিচ ফুডটা খেতে মন চাইলো না, তার জন্য আমি বললাম যে বাংলা খাবারটাই নাও। তো ও ভর্তা নিয়েছে, ট্যাংরা মাছ, ডাল, 5-6 রকমের ভর্তা নিয়েছে। আর ভর্তাগুলো খেতে বেশ মজা লেগেছে গরম গরম ভাতের সাথে। আর সারাদিনের খাবার বুঝতে পারছেন। তো খাওয়া দাওয়া করে আমরা হোটেলে গিয়ে ঘুমিয়েছিলাম। আবার রাত্রেবেলা আমরা 9টা সাড়ে 9টার সময় এসে আমরা ডিনার করে গিয়েছি। সেটা আসলে এত টায়ার্ড ছিলাম, তো ডিনারটা আমরা দেখানোর <laughs> সময় পাই নাই।
তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম রাত্রেবেলা। এরপর পরের দিন আবার আপনাদেরকে নিয়ে যাব দ্বিতীয় ব্লগে। তো আজকে এ পর্যন্তই ছিল আমার সিলেট ট্যুর প্রথম পর্ব। আশা করি আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আজকের মতন বিদায়, বাই বাই।